হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি মাঝিরাতে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের গাড়ি দেখাবো না, আজকে গাড়ি নয়, আজকে আপনাদের বাড়ি দেখাবো। কারণ এই বাড়িটা এত সুন্দরভাবে কাজ করা হয়েছে যা আপনার ধারণার বাইরে। এটা কোনো বাসা, সাধারণ বাসা নয়, এটা একটা রাজপ্রাসাদ। বাসার বাইরে দেখে বুঝতে পারছেন ভিতরে আরো লাক্সারিয়াস এবং প্রিমিয়াম হবে ইনশাল্লাহ। তো চলুন ভিতরে যাওয়া যাক। তো আমি অলরেডি কিন্তু রুমের ভিতরে প্রবেশ করেছি। সো টোটাল পাঁচতলাতে এই বিল্ডিং এর কাজ করা হয়েছে। আমরা প্রত্যেকটা এই ভিডিওতে তুলে ধরবো, সাথেই থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই কাজ দেখে কিন্তু কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে বাধ্য হবে। ভিউয়ার্স, আমি প্রথমেই কিন্তু বলেছি এটা হচ্ছে, তো অবশ্যই এটা কিন্তু একটা ডক্টরের বাসা হবে। তো আমরা ডক্টরের বাসা হওয়ার কারণে নিচে একটা চেম্বার করা হয়েছে। তো আমরা প্রথমে তাদের চেম্বারটা ঘুরে দেখাবো, আর উপরে যে বাসা ওখানে প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা হয়েছে। তো চলো চেম্বার দেখা। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা রুমে ঢুকেছি এই বিল্ডিং এর। আর ভিউটা আসলে অনেকটা লাক্সারিয়াস প্রিমিয়ামে কাজটা করা এবং যে ডক্টর সাহেবের বাসায় আমরা কাজটা করেছি আসলে ওনার পছন্দের শীর্ষে এটা আর কি, মানে ওনার মনের মতন করে করে দেওয়ার আমরা ট্রাই করেছি এবং সাকসেস হয়েছি। ভিউয়ার্স, সিলিং তো আমি আপনাকে দেখাচ্ছি, সিলিংটা এত প্রিমিয়াম সেগমেন্ট করেছি এবং কিছু মিরর ইউজ করেছি। সিলিংয়ের মাঝে মাঝে মিরর ইউজ করা হয়েছে। ইভেন এই ক্যাবিনেটটা যে করেছি এটা আসলে একটা স্ট্যান্ডার্ড ক্যাবিনেট করা হয়েছে ভিউয়ার্স। আর পাশাপাশি আপনার আমরা এখানে একটা আলমারি করে দেওয়া হয়েছে। এপাশে যদি আমি একটু দেখাই, লাক্সারিয়াস করা হয়েছে প্রত্যেকটা কাজ। তো আসলে এখানে একটা মানে সোফা করে দেওয়া হয়েছে, যে মানে জায়গাটা স্বল্পতার জন্য যতটা স্ট্যান্ডার্ড করা লাগে আমরা প্রত্যেকটা স্পেস অনুযায়ী আমরা কাজ করার ট্রাই করে থাকি। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে কিছু ভালো কিছু উপহার দেওয়া। ইভেন আমি যদি দেখাই, এপাশে একটা শোপিস করে দেওয়া হয়েছে, বাচ্চাদের খেলা বা ছবি টবি সিনারি বেশ বেশ কিছুই এখানে রাখতে পারবেন। এখনো বাসাটা তাও কমপ্লিট হয়নি, কমপ্লিটের পরে আর লুকটা আরও প্রিমিয়াম সেগমেন্টের লুক চলে আসবে। ভিউয়ার্স, আমি যদি একটু এই পাশে ডাকি, এটা যদি একটু দেখাতে বলি, অনেকটা প্রিমিয়াম ভাবে আমরা আসলে এই কাজগুলো করার ট্রাই করেছি। দেখতে পাচ্ছেন ডোরটা এত ইজি যেটা আসলে বলার বাইরে। এটা একটু প্লেন রাখার জন্য একটা স্ট্যান্ডার্ড করা হয়েছে। আর এই বোর্ডগুলো প্রত্যেকটাই কিন্তু ওয়াটারপ্রুফ বোর্ড দিয়েছি আমরা। ভিউয়ার্স, এই ছোট্ট একটা স্পেসে এত সুন্দর স্ট্যান্ডার্ড সিলিং, আসলে এটা অসাধারণ, অসাধারণ। এবং এটা কি বলবো, মানে এত ছোট জায়গায় যে আসলে সিলিং সম্ভব, তা এটা না দেখলে আপনি বুঝতে পারবেন না। ভিউয়ার্স, এই রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমে আমরা কাজ করেছি। এই রুমেও আমরা সেম সিলিং এর কাজ করা হয়েছে। ভিউয়ার্স, এত সুন্দর করে সিলিংটা এবং এর কালার কিন্তু দুইটা, এটাতে অনেক দামি স্পট লাইট ইউজ করা হয়েছে, সম্পূর্ণ প্রিমিয়ামের কাজ করা হয়েছে। এবং যদি এখানে আলমারিটা আমি দেখাই, ক্যাবিনেটটা যদি দেখাই, এবং এই পাল্লারগুলো প্রত্যেকটাই হাইড্রোলিক পাল্লা ইউজ করা হয়েছে। এবং ইভেন দেখতে পাচ্ছেন যে উপরে এই জায়গাটা একটু বিশ্রী লাগছিল, সে জায়গাটা একটু প্লাস এবারে আমরা নেক্সট এখানে যদি আপনারা টাইলসগুলো দেখেন, আপনি খুব প্রিমিয়াম সেগমেন্টের টাইলসটা করা হয়েছে। প্রত্যেকটা কাজ এতটা প্রিমিয়াম সেগমেন্টে করা হয়েছে, আপনি ব্যাচিংটার কথা আর কি বলবো। যদি আমরা এই পাশে একটু আসি, এখানে ফটোশুট গ্যালারি যেটাকে বলা হয়, ফটোশুট গ্যালারি করা হয়েছে। এখানে একটা বাসার ওনারের চিন্তাধারা কেমন থাকে, একটা বাসার মালিকের চিন্তাধারা কেমন থাকলে তাদের গেস্টের জন্য তারা ভাবে, এটা কিন্তু আসলে সাধারণত এখন আপনি বাংলাদেশে প্রত্যেকটা মানুষের ভিতরে এই জিনিসগুলো থাকে না, এই সিকোয়েন্সগুলো কাজ করে না। একটা প্রিমিয়াম সেগমেন্টের একটা সোফা রেডি করা হয়েছে এবং এই সোফার উপরে বসে তারা ফটোশুট করবে, এই জিনিসটার জন্য তারা এই ব্যাকগ্রাউন্ডটা তৈরি করে দেওয়া হয়েছে এবং আমরা সেটা দিয়েছি। প্রিমিয়াম সেগমেন্টের একটা হচ্ছে ক্যাবিনেট করা হয়েছে। ইভেন যদি আপনি সিলিংটা দেখাতে বলি, এখানে সিলিংটা আসলে অনেক সুন্দর করে সিলিংটা করা হয়েছে। চাবি রাখার জন্য, বাসায় কেউ প্রবেশ করলো, ডোরে গেল, চাবি টাবি রাখার জন্য এখানে একটা লোকেশন দিয়ে দেওয়া হয়েছে। এটা খুব ক্যাবিনেট করা হয়েছে। শু ক্যাবিনেটটা আপনার জায়গা স্বল্পতার কারণে আসলে খুব একটা গর্জিয়াস ভাবে তুলে ধরা হয়নি। তো ইভেন এখানে একটা মিউজিক এলইডি লাগানো হয়েছে, যেটা হচ্ছে আপনার যদি আমি সুইচ দিই, এটা লাইট মিউজিকের সাথে সাথে এটা হচ্ছে আপনার এই সিলিং রোডসটা লাগানো হয়েছে। ইভেন পাখা, পাখার কথা কি বলবো, এটা আসলে দেখলেই তো বুঝতে পারছেন যে আসলে কত স্ট্যান্ডার্ড একটা কাজ করা হয়েছে। ভিউয়ার্স, এই ফ্লোরে টোটাল আমাদের, আমি এই মুহূর্তে তার সাথে একটু কিছু কথা বলতে চাই।
আমি ডাক্তার স্বপন, অনার ডক্টর মেধা, শাহজাহানপুর, বগুড়া। আমার এত সুন্দর ইন্টেরিয়র এবং জিপসামে কাজ করার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি বগুড়া জিপসাম এবং এসএ ইন্টেরিয়রকে। আপনারা চাইলে এ ধরনের ইন্টেরিয়র এবং জিপসামে কাজ করে নিতে পারেন সবুজ রাজ কাছ থেকে, বগুড়া জিপসাম এবং এসএ ইন্টেরিয়র পক্ষ থেকে।